দাদাজান তো বহাস ছাড়া বয়ানই করতে পারতেন না। এই জন্য দেখবেন ফরিদপুরের বহস বিরাট বহস, নোয়াখালীর বিরাট বহস। তিনি তো বহাস ছাড়া বয়ানই করতে পারতেন না, মাহফিলই করতে পারতেন না। দেখেন আমার দাদাজান রহমাতুল্লাহ আলাইহি এই তরিকার কাজ করতে গিয়ে যত বাধার সম্মুখীন হয়েছেন, এরকম বাধার সম্মুখীন মনে হয় কেউ হন নাই। এবং আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি কাজ করতে গিয়ে যে বাধার সম্মুখীন হয়েছেন, এরকম মনে হয় অনেকেই হয় নাই। আজকে হচ্ছি, লেকিন আল্লাহ পাক কবুল করার কারণে যারা বাধা দিয়েছে তাদের খবর নেই, কিন্তু যাদেরকে বাধা দিয়েছে তাদেরকে রুখতেও পারে নাই। এইটাই নিয়ম। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রচুর বাধা দেওয়া হয়েছিল, যা চিন্তাও করা যায় না। এত বাধার সম্মুখীন হয়েছেন, মাতা নাসরুল্লাহ এইভাবে বলছেন, আল্লাহ পাকের সাহায্য কোথায়? আমরা তো সেই বাধার সম্মুখীন হই নাই। কাজে বাধার সম্মুখীন হওয়া এটা কোনো খারাপ আলামত না, বরং বাধার সম্মুখীন হওয়া এটা নবী রসুলদের তরিকার আলামত। তারাও বাধার সম্মুখীন হয়েছেন, এটা হবেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম, অবশ্যই আল্লাহ পাক পরীক্ষা করবেন। পরীক্ষা হওয়া উচিত, পরীক্ষা তো হবেই। আল্লাহ পাক যেন দুনিয়াতে পরীক্ষা করে নেন। যাই হোক, এর জন্য উস্তাদ কালেকশনের ব্যাপারে এখন থেকে আপনারা আমাদেরকে জানাবেন। যোগ্য প্রশিক্ষক উস্তাদ নিয়োগের জন্য যদি আপনি অন্য মাসলাকের অন্য পন্থী কোন উস্তাদ আপনার মাদ্রাসায় ঢুকিয়ে থাকেন, তাহলে কমপক্ষে কোরআন শিক্ষা বোর্ডের অধীনে ট্রেনিং করিয়ে নেবেন। এই ভুলটা করবেন না। 15 দিন 1 মাস ট্রেনিং করিয়ে নেবেন। এরপরে আজকের থেকে আমরা নিয়াত করব যে 68,000 গ্রামে 68,000 মাদ্রাসা করার জন্য যে প্ল্যান, যে পদ্ধতি দেওয়া আছে, সেইটা বাস্তবায়ন আমি একজন কর্মী, সেটা বাস্তবায়ন করব। যদি বাস্তবায়ন না হয়, শুধু প্ল্যানই যথেষ্ট হয় না, আবার বাস্তবায়নের জন্য প্ল্যানের প্রয়োজন। প্ল্যান এবং বাস্তবায়ন উভয় যখন সমন্বয় হয় তখনই কাজ সাকসেস হয়। কাজে আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করে নেন। কোরআন শিক্ষা বোর্ডে আপনারা পরামর্শ দিবেন, যে যেখান থেকে আসেন না কেন চিঠি লিখবেন, কোরআন শিক্ষা বোর্ডে মেসেজ দিবেন যে আমার তো এইটা মত, আমার তো এইটা মত, আমার তো এইটা মত। আপনি মেসেজ দিবেন, এখানে যারা আসে সেই মেসেজগুলি পড়বে। হতে পারে ছোটর থেকেও এমন সুন্দর পরামর্শ আসতে পারে যেটা বড়দের মাথার থেকেও আসে নাই। যেমন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজলিসে একবার বললেন, তোমরা কি বলতে পারো এমন একটা গাছ যেটা মানুষের সাথে সাদৃশ্যপূর্ণ? সাহাবারা বললেন, আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, আপনারা জানেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে মাজলিসে ছিলেন, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ছিলেন, আবু বকর রাদিয়াল্লাহু ছিলেন। তারা বললেন যে আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন।
তখন নবী আলাইহিস সালাতু বলেন, হিয়া নাখলা, সেটা খাজুর গাছ। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ছোট ছোট বাচ্চা, তিনি মজলিস থেকে বের হওয়ার সময় তার আব্বুকে বললেন, আব্বু, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম যখন বলছিলেন সেই গাছটা কি, তো আমার মাথার মধ্যে আসছিল সেই গাছটা খাজুর গাছ হবে, তুই বললা না কেন? বলে, আপনারা সবাই বড়রা, এখানে বলি কিভাবে বড়দের সামনে? আল্লাহু আকবার। এর জন্য ছোটদের থেকেও অনেক পরামর্শ আসতে পারে। যে আপনারা জানেন, হুদাইবিয়া সন্ধির আগে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বললেন, সবাই হালাল হয়ে যাও, সবাই হালাল হয়ে যাও, কোরবানি করো, হালাল হও। কিন্তু একজনও কথা মানছেন না, একজনও না, একজন সাহাবীও না। নবী পরেশান হয়ে গেলেন, আমার কথা কেউ শুনছে না, আমার কথা কেউ মানছে না, এটা কেমন কথা হলো? পরেশান হওয়াই তো স্বাভাবিক। আমার নবীর কথা কেউ মানতেছিলেন না। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম পরেশান অবস্থায় ঘরে ঢুকলেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি এলেমের দিক থেকে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পরে পরে অবস্থান যার, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা এলমি যে মাকাম, তার মাকামের সাথে সাথে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাও একই মাকামের প্রায়। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া নবী আল্লাহ, পরেশান কেন? বলে, আমি সবাইকে হালাল হতে বলতেছি, কিন্তু কেউ তো হালাল হচ্ছে না। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বললেন, আপনি, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া নবী আল্লাহ, আপনি নিজে হালাল হয়ে যান, আপনি নিজে হালাল হয়ে যান। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরামর্শ দেওয়ার পরই নবী আলাইহিস সালাতু ওয়াসালাম নিজে হালাল হলেন, পশু জবাই করলেন। তার দেখা দেখি সমস্ত সাহাবারা হালাল হয়ে গেলেন। হাজারো বক্তব্য এক কাজ, হাজারো নসিহত এক ফেল, হাজারো বক্তব্য এক আমল। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম এতক্ষণ হাজারো বলছেন, কেউ শুনেন নাই, কিন্তু যখন নবী নিজে করছেন, সবাই করা শুরু করছেন। এই পরামর্শ আসছিল কার মাথার থেকে? উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলার মাথার থেকে। আমি কি বলতেছিলাম যে ততক্ষণ সময় হাজারো বড় বড় আকাবের সাহাবারা ছিলেন, আবু বকর, ওমর, ওসমান, আলী সবাই তো ছিলেন রিদওয়ানুল্লাহ আজমাইন, লেকিন ব্রেন আসছিল উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এর জন্য কারোর পরামর্শকে ছোট ভাববেন না, কারোর পরামর্শকে দুর্বল ভাববেন না। জানি না কার মাথার মধ্যে কোন পরামর্শ আসে। আজানের স্বপ্ন তো আকাবের সাহাবারা কেউ দেখেন নাই। মানুষকে আহ্বান করেন, নামাজের আহ্বানের এই হাদিস আপনারা সবাই জানেন, এ তো বড় বড় সাহাবারা স্বপ্নে দেখেন নাই। এমন এক সাহাবী দেখছেন যার নাম আমরা হয়তো অনেকেই জানতাম না। এর জন্য পরামর্শ সবার থেকে নেওয়া চাই।